হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখন হচ্ছে দুপুরবেলা চলে আসছি মাছ ধরতে। এই যে দেখতে পারছেন যে আমরা একটা খাল পাড়ে আছি, এটা হচ্ছে খাল। এইখানে দেখতে পারছেন যে অসংখ্য কলা গাছ চারিপাশে লাগানো আছে। আর এই যে দেখতে পারছেন এটা হচ্ছে ধান লাগানো জমি। এখানে কিন্তু গত একদিনের যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে কিন্তু একেবারে ধান সব তলায় গেছে, কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। তো এইখানে হচ্ছে লোকজন জাল পাততেছে এবং জাল পাতার কারণে সেখান থেকে কিন্তু মাছ ধরতেছে, অসংখ্য মাছ নাকি পাওয়া যাচ্ছে। তো আমার ছোট ভাই ব্রাদার আছে, তারাও এইখানে জাল পেতে রাখছে সকাল থেকে, অনেক মাছও নাকি পাইছে। ও যে দেখতে পারছেন, ও যে দেখতে পারছেন আমার ছোট ভাই, তারা মাছ ধরতে যাচ্ছে। তো ভিডিওটা না টেনে আপনারা সবাই দেখতে থাকুন। এই যে হচ্ছে আমার আর এক ভাই। কি তুমি কি জাল পাচ্ছ এখানে?
হ্যাঁ ভাই,
কখন পাচ্ছ?
সকালে পাতিলাম, এখন দেখতে আসছি। আরো সকালে মাছ নিয়ে গেছি,
ও মানে সকালে মাছ পাইছো? কি মাছ পাইছো?
জাপানি পুঁটি, তারপরে তিত পুঁটি, দেশি পুঁটি, আর দুটো ভাই জিওল মাছ হয়েছে, আর একটা মাগুর মাছ।
ও
সে
ও তাইলে তাইলে তো তো তার মুখ থেকে আপনারা শুনলেন যে তার কি কি মাছ পাইছে। এখন আমরা যাবো হচ্ছে ওই যে ছোটো ভাইরা ওই যে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন যে জাল থেকে মাছ ছাড়াচ্ছে। আমি তাদের কাছে যাব এখন, ওই যে মাছ পেয়েছে। তো দেখা যাক কি কি মাছ পাইছে। কি তোমার কি জাল আছে আর?
ভাই আছে এখন।
ও চলো তাইলে দেখা যাক কি মাছ আছে তার ভাগ্যে। কি মাছ বাঁধেছে নাকি?
আরে ভাই কি কব, এই জালে সকালবেলা দুই কেজি মতো পাইছি এক জালে।
এক
তাহলে কি পরিমাণে হয়েছে মাছ এই বিলি সারা সারা বিলি বেরিয়েছে মাছ।
দেখা যাক এখন সে জাল চেক দিচ্ছে, সে পায় নাকি, দেখা যাক
ক্যামেরাটা একটু ঘুরে দেখি,
দেখা যাক দেখা যাক, ভালো করে দেখো,
ক্যামেরাটা কাছে মাছ ধরে
দেখা যাক কি মাছ কি বাঁধছে এখানে নাকি। চলে গেল চলে গেল চলে গেল, ধরো ধরো ধরো, তিত ফুটি পাওয়া গেছে। গাইস দেখতে পাচ্ছেন যে জালে তিত, আস্তে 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 ছাড়াও আস্তে ছাড়াও। ও সেই
একবারে এক গাছে
গাইস এখন সামনের দিকে অতিরিক্ত পানি, যার কারণে আমরা ফোন নিয়ে যাইতে পারতেছি না।
আমার মাছ
দেখি আর ওইখান থেকে কি মাছ, কয়টা মাছ পাওয়া গেছে আপাতত? ওই দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে না,
আরো জাল রয়েছে।
এই গুজাটা নিয়ে দিই, গুজাটা নিয়ে দিই,
ঠিক আছে, ওইটা দেখা যাচ্ছে না, ব্যাগে কিন্তু মাছ আছে। আর সামনের দিকে যাব, যেহেতু এইখানে অতিরিক্ত পানি সেহেতু রিস্ক নিতে চাচ্ছি না, ফোন আমি উপরে রেখে তারপরে যাচ্ছি। তো পরবর্তীতে সেই ভিডিওগুলো আপনাদের কাছে দেবো যে কি কি মাছ পেলাম। আর যারা আমার এই চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
একটু গাড়ি।
ধন্যবাদ সবাইকে।